বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটে আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন অসংখ্য পেঁয়াজ কিন্তু ব্যাপারীরা কিনে ফেলেছে। আমার হাটে আসতে একটু দেরি হয়েছে। দেখতে পাচ্ছেন বেশিরভাগ পেঁয়াজে কিন্তু কৃষকের হাত থেকে চলে এসেছে ব্যাপারীর হাতে। বন্ধুরা দেখি আজকে আসলে ভালো মানের পেঁয়াজ কিরকম দামে ব্যাপারীরা কিনছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দেখতে পাচ্ছি খুবই ভালো মানের পেঁয়াজ ভাই, এগুলো আজকে কিরকম দামে কিনলেন?
হ্যাঁ ভাই খুব। এগুলো 2000, 2050, 1950।
আজকে কি পেঁয়াজের দাম একটু বেশি নাকি ভাই?
আজকে পেঁয়াজের বাজার মনে 200 টাকা বেশি।
কারণ কি পেঁয়াজ কি আজকে কম আসছে নাকি?
পেঁয়াজ কম আছে, তা বাদেও মানে গৃহস্থর পেঁয়াজ কমে গেছে, পেঁয়াজ অনেক পচে গেছে, আমদানি কম।
তার মানে কি সামনে আরো পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে?
আর একটু বাড়বো, আর একটু বাড়বো। ওই আটা ছিল 1800, 1850, আজকে হলো 2000, 2100, 2050।
অসংখ্য পেঁয়াজ কিন্তু তারা কিনে ফেলেছে। বন্ধুরা আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় পেঁয়াজ রসুনের হাট। বন্ধুরা এটা কাশীনাথপুরের হাট, এটা পাবনা জেলার সাথিয়া থানার কাশীনাথপুর হাট। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ এবং রসুন ওঠে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য পেঁয়াজ আমার ব্যাপারী ভাইরা কিনেছে এবং সেই পেঁয়াজ কিন্তু এখন মান বেঁধে বস্তাবন্দি করা হচ্ছে। আজকে পেঁয়াজের দাম অনেক বেশি, 1800, 1900, 2000 টাকা। ব্যাপারীদের দাবি আজকে পেঁয়াজ হাটে কম উঠেছে। মাল্যকিরা আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
ভাই আজকে আপনারা এই ভালো মানের পেঁয়াজ কত করে মন কিনলেন?
ভালোটা 2000 থেকে 2100 পর্যন্ত আছে।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আজকে পেঁয়াজ কত করে মন কিনলেন ভাই?
পেঁয়াজ কিনলাম ভাই 2000 3 2100।
আজকে কি পেঁয়াজের দাম একটু বেশি?
আজকের পেঁয়াজের দাম একটু বেশি, কারণ দুর্যোগ,
কারণ কি ভাই? প্রাকৃতিক দুর্যোগের কারণে পেঁয়াজ কম উঠছে বাজারে নাকি?
আমদানি কম।
আমদানি কম, চাহিদা বেশি, সেই জন্যই কিন্তু পেঁয়াজের দাম একটু বেশি। বন্ধুরা দেখতে পারছেন, আমি আসলে ব্যাপারী ভাইদের কাছ থেকে শুনলাম যে আসলে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে। এখন আমি কিছু কৃষক ভাইরা আছে তাদের কাছ থেকে শুনবো আসলে তারা কি রকম দরে পেঁয়াজ বিক্রি করছে। পচা পিস দেখতেছি ভাই, আপনার পচা পিস কত করে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, পচা পিস আছে। আমার পচা পিস 20 টাকা কেজি, 22 টাকা কেজি, 15 টাকা কেজি, 16 টাকা কেজি, যার যাবে সে হিসেবে দাম করছে।
আচ্ছা, আজকে ভালো মানের পেঁয়াজ কত করে গেল?
2000, 2100, 1800, 1900, বিভিন্ন ধরনের। উপর বাজার 2100।
একটু দাম বেশি আজকে,
হ্যাঁ, আজকে বেশি অন্য দিনের তুলনায়, কারণ এখন শেষ মৌসুমের সময় বৃষ্টি বাদল, পচা ধরছে, ভালো পিস কম, ঘাটতি হয়ে গেছে, এর কারণে এখন কেরমে বাড়বে।
কারণ কি ভাই পেঁয়াজের দাম একটু বেশি? এ দামে খুশি হয় না?
না না, একদম চালানি ওঠে না। হ্যাঁ,
আচ্ছা, কি রকম দাম হলে মানে কৃষকের 3000 টাকা?
3000 টাকা বেশি খাওয়া লাগবে, তাহলে সে গৃহস্থ বাঁচবে। এখন সারের দাম কত? 20 টাকা কত দেয়া? হ্যাঁ,
তাহলে পোষাবে না।
হ্যাঁ, এক বছর সার নিতে।
900 টাকার মাটি সার হয়েছে 1600 টাকা, 100 টাকার বিষ হয়েছে নাকি 200 টাকা।
আচ্ছা, আপনি কি পেঁয়াজ আনছেন নাকি?
আমি পেঁয়াজ আনছি 2 বস্তা।
দেখি,
সর্বোচ্চ ভালো, হ্যাঁ হ্যাঁ, এটা ভালো।
সর্বোচ্চ ভালো পেঁয়াজ না? আচ্ছা, এটা কি দামে বিক্রি করতেছেন আপনারা?
এটা কত বেচলেন?
এটা আজ বেশি 2100, আর এর আগে বেচা আড়াঘাটে 1600।
আচ্ছা, মানে এই হাটে একটু 500 টাকা বেশি বিক্রি করছেন, তাতেও আপনি খুশি না?
হ্যাঁ,
এতে খুশি পোষায় না, ওই 2100 আমার খেতে বসে লাগাইনি আর।
মানে পেঁয়াজের দাম কি হলে, কি রকম হলে আপনাদের পোষাবে?
2100 লাগানি পড়ছে, ব্যায়াম বেচা লাগবে 3000 3500।
আশা করেন যে হয়তো বা 3000 টাকা হয়ে যাবে, কারণ শুনলাম যে পেঁয়াজ নাকি পচা ধরছে এখন না আপনাদের?
পেঁয়াজ পচতে প্রচুর পচা বসতেছে, এটা বিক্রি আছে।
বিক্রি হয়েছে 2100 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 2100 টাকা দরে পেঁয়াজ বিক্রি হলো। নাম্বার দেশি পেঁয়াজ 2100 টাকায় বিক্রি হয়ে গেল। দেখেন দর্শক, ম্যাক্সিমাম বস্তাতে এই পেঁয়াজ পচে গেছে। আমি আরো যদি দেখাই, দেখেন দর্শক, ম্যাক্সিমাম পেঁয়াজই কৃষকের পচে গেছে। এই বস্তায় পচা পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ পচে গেছে।
ধরে গেছে চাঙে।
আচ্ছা, পেঁয়াজ পচার কারণ কি?
এর কারণে দাম বাড়বে সামনে, মৌসুমের কারণে, মৌসুমে পেঁয়াজটা পচবেই।
পেঁয়াজ পচার কারণ
ভারী বৃষ্টি, গরম আবহাওয়া ভালো না, মাঝে মাঝে গরম হয়েছে আবার বৃষ্টি হচ্ছে, এর কারণে আবহাওয়াটা খুবই খারাপ পেঁয়াজের জন্য।
সেই জন্য পেঁয়াজ পচে যাচ্ছে। এটাও খুবই ভালো মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ।
আপনার পেঁয়াজের দাম চাচ্ছেন কত করে মন?
আজকে একটু বাজার বেশি, 2000 চাইতেছে, 1800।
2100 টাকা না শুনলাম বিক্রি হচ্ছে, আপনারা 2000 চাচ্ছেন কেন?
আমাদের ওই দাম কই নির্মল মেলা রামের পেঁয়াজ না।
আচ্ছা, ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি, দেখি তারা কিরকম দরে পেঁয়াজ কিনছে।
কত?
ব্যাপারী ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে দেখতেছি হাটে পেঁয়াজ কম, কারণ কি?
বৃষ্টি বাদলের লিগেল বা পিস কম।
আজকে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
উপরে 1900, 2000, উপরে 2000, 2100, 2000।
আপনি কত মন পেঁয়াজ কিনছেন?
আমি কিনছি 80 মনের মতন কিনছি।
আচ্ছা, বেশি তো কম বেশি না, 2000 আর 1900
দাম ভাই যেটা দেন কাল কি
হয়তো বা বিক্রি হয়ে যাবে। ব্যাপারী ভাই বলতেছে 1900 আর ভাই বলতেছে 2000 টাকা।
50 টাকা দেড়া, 50 টাকা দেড়া।
খারাপ।
দর্শক দেখতে পারছেন কিরকম ভাবে দাম দর হচ্ছে। আমি একটু রসুনের হাটে যাব, সেখান থেকে আপনাদেরকে জানিয়ে দেবো আসলে আজকে রসুনের দরদাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। 600 টাকা ভাই। হ্যাঁ ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, রসুন কত করে মন বিক্রি হচ্ছে আজকে?
রসুন 3000 3200 টাকা মন ভাই।
আচ্ছা, আপনি একাই দেখতেছি রসুনের বাজারে, আর মানুষ কই গেছে?
রসুন ভাই হস্তা দিয়ে আনতেছে না ভাই, মানুষ বেশি চলে গেছে সবাই।
তাহলে ব্যাপারী ভাইরা কত বলতেছে আপনার রসুনের দাম?
আমার রসুন বলতে 2800 2600, আমি 3000 টাকা চাচ্ছি।
আপনি চাচ্ছেন কত? 3000 টাকা চাইছে, ব্যাপারীরা বলতেছে 2600 2500 এরকম। আর ম্যাক্সিমাম দেখতে পাচ্ছেন বস্তাতেই কিন্তু পচা পেঁয়াজ, কৃষকদের পেঁয়াজ ধরে যাচ্ছে, কারণ মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, সে কারণে কিন্তু পেঁয়াজ পচে যাচ্ছে।
সব কথা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো দেখতেছি পেঁয়াজ আনছেন, পচা পিস।
হ্যাঁ, পচা পিস।
এত পচা পিস হওয়ার কারণ কি?
খালি পয়সা যাচ্ছি, আমি কিছু তার বুঝতেছি না আমরা।
দর্শক, ম্যাক্সিমাম কৃষকের পেঁয়াজই চাঙে পচে যাচ্ছে। আসলে কারণ বুঝতেছে না অনেকেই, আবার অনেকেই বলছে আবহাওয়ার কারণে এবং মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণেই চাঙে পেঁয়াজ ভালো থাকছে না।
15 টাকা দাম দেবো।
পচা পেঁয়াজের দাম 15 টাকা না?
হ্যাঁ, 15 টাকা, 35 টাকা।
15 টাকা কেজি পেঁয়াজ। তাহলে মন কত করে হলো?
মনে হলো 600।
পচা পেঁয়াজের দাম মাত্র 600 টাকা ফেলেছে তারা। রসুনও দেখতে পাচ্ছি, অসংখ্য রসুন, অসংখ্য পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, পেঁয়াজ কিনা কি বন্ধ করে দিয়েছেন নাকি?
হ্যাঁ,
কত মন পেঁয়াজ কিনলেন আজকে?
40 মন
কত করে দরে কিনলেন আপনি?
2000।
আজকে পেঁয়াজের দাম একটু বেশি নাকি ভাই?
জি জি,
বেশি হওয়ার কারণ কি?
বেশি হওয়ার কারণ কি, এটা আমদানি কম।
বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, আমদানি কম, সেই জন্য পেঁয়াজের দাম বেশি।
জি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছি রসুন, এই রসুন কত করে দরে কিনলেন আজকে?
1600 টাকা মন, 1600, 1600।
মাত্র 1600। নাকি মিডিয়াম কোয়ালিটির রসুন?
কুচি কুচি ছোট
কুচি ছোট, মাত্র 1600 টাকা। যেটা ভালো মানের রসুন সেটা কত গেল আজকে?
3000, 3100, 3200, 2800 এরকম।
আর পেঁয়াজের দাম কত গেল আজকে?
পেঁয়াজ সর্বস্ব ধরুন 1900, সর্বস্ব ভালোটা।
সর্বোচ্চ ভালো 1900। কিন্তু আমি হাটের মধ্যে দেখে আসলাম যে পেঁয়াজের দাম 2100 টাকা দরেও তারা বিক্রি করছে।
ওই হঠাৎ এখন ধরেন 100 না লাগবে, ওইগুলো ওটা কোনো বাজার না।
মানে বাজারের গতি এখন 1900 টাকা, তাই তো?
1900, 1800, 1850 এটা হলো বাজার।
তো গেল হাটে পেঁয়াজের দাম কত ছিল আপনি কি জানেন?
গেল হাটে ছিল 1700, 1600, 1650।
মানে এই হাটে পেঁয়াজের দাম একটু বাড়ছে।
এই মেঘ বৃষ্টির কারণে বাড়ছে।
দর্শক শুনতে পারছিলেন, মেঘ বৃষ্টির কারণেই নাকি রসুন পেঁয়াজের দাম একটু বাড়ছে।